আরাকান আর্মির বাংলাদেশ সীমান্তের মধ্যে ঢোকা, সেখানে জলকেলি উৎসবে পার্টিসিপেট করা and in presence of BGB, এটা নিয়ে একটা ভিডিও করেছিলাম। আপনারা যারা সচেতন মানুষ তারা নিজেরাও নানান রকম খোঁজ খবর করেছেন নিশ্চয়ই। এটা একটা ফলো আপ দরকার আছে, কারণ স্বরাষ্ট্রমন্ত্রী এটা নিয়ে কথা বলেছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা, আমরা সহজে মন্ত্রী বেরিয়ে যায় অভ্যাসের কারণে। যাই হোক, উপদেষ্টা যেটা বলেছেন একটু শুনি, তারপর আসলে এই ব্যাপারটা নিয়ে আরেকটু কথা বলে রাখা দরকার, কারণ এটা বাংলাদেশের জন্য একটা বড় নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে। ওনাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল সাংবাদিকদের সামনে, সাংবাদিকরা জিজ্ঞেস করছেন, সম্প্রতি বান্দরবানের রেমাক্রিতে বৈশাখী উৎসবে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া প্রসঙ্গে সাংবাদিকরা জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এখন দেখতে হবে আরাকান আর্মি ফাইট করতেছে অনেক দিন যাবৎ, এদের অনেকে এপারে বিয়ে করে ফেলেছে, এটা অস্বীকার করার কিছু নেই, কিন্তু যে হারে ভিডিওতে আসছে বিষয়টা তা নয়। টিকটক ভিডিও অনেকভাবে করা যায়, সবটা যে সত্য তা না, আবার সবটা যে মিথ্যা তাও না। এটার ক্ষেত্রে আপনাকে ব্যালেন্স করতে হবে। আপনারা কেউ কি বুঝেছেন? আমি বুঝিনি, আমি আসছি। উনি আরও বলেন, আরাকান ওই বর্ডারটা ডিফিকাল্ট বর্ডার, আমরা তো মিয়ানমারের সঙ্গে যোগাযোগ রাখি, কিন্তু বর্ডারটা দখল করে রেখেছে আরাকান আর্মি। এখন মিয়ানমার থেকে কিছু আমদানি রপ্তানি করতে হলে মিয়ানমার সরকারকে ট্যাক্স দিতে হয়, আবার আরাকান আর্মিতে যারা আছে তারাও পয়সা নিচ্ছে। এখানে একটা সমস্যা আছে, আপনাদের বুঝতে হবে, এটা সমাধানের চেষ্টা চলছে। আর সীমান্ত পুরোভাবে রক্ষিত ছিল। আমি ওনার ওই আগের অংশটা আবারও বলি, এখানে দেখতে হবে আরাকান আর্মি ফাইট করতেছে অনেক দিন যাবত, এদের অনেকে এবারে বিয়ে করে ফেলেছে, এটা অস্বীকার করার কিছু নেই। কিন্তু যে হারে ভিডিওতে আসছে বিষয়টা তা নয়। টিকটক ভিডিও অনেকভাবে করা যায়, সবটা যে সত্য তা না, আবার সবটা যে মিথ্যা তাও না। এক্ষেত্রে আপনাকে ব্যালেন্স করতে হবে। জনাব জাহাঙ্গীর, স্বরাষ্ট্র উপদেষ্টা পরেও যেটা বলেছেন, হ্যাঁ, ভারত মিয়ানমারের সাথে এখন যে কোনো ধরনের ব্যবসা বাণিজ্য আমদানি রপ্তানি আরাকান আর্মিকে এটা পার্ট করতে হবে, উপায় নেই। আপনি যখন বৈধভাবে ইম্পোর্ট করছেন সেটা যেদিক দিয়েই আসতে যাবে, এখানে যেহেতু এই অঞ্চলটা তাদের দখলে আছে, আরাকান আর্মিকে টাকা পয়সা দিতে হবে, এটা ট্রু। আরাকান আর্মির লোকজন এই পারে বিয়ে করে থাকতে পারে, কারণ জাতিগতভাবে প্রচুর সিমিলারিটি আছে। আমরা তো আসলে একটা বর্ডার টেনে দেই, রাজনৈতিক বর্ডার, কিন্তু পৃথিবীর দেশে দেশে আছে বিভিন্ন জাতিগোষ্ঠী বিভক্ত হয়ে গেছে। আমি একদিন বেশ আগে মানে কুকি চিনদেরকে নিয়ে আলাপ করতে গিয়ে দেখিয়েছি, এর অধীনে যে 50টার মতো জাতিসত্তা আছে তারা তিনটা দেশে বিভক্ত হয়ে পড়েছে ঘটনাচক্রে। এটা সব পৃথিবীর বিভিন্ন দেশে আছে, পশতুনরা ভাগ হয়ে গেছে আফগানিস্তান পাকিস্তানের মধ্যে, এরকম। তো ফলে যেটা হয়, তাদের মধ্যকার যে ব্রাদারহুড, তাদের মধ্যকার যে আত্মীয়তার বন্ধন, ওগুলো হাজার হাজার বছরে তৈরি হওয়া, ওগুলো মুহূর্তে শেষ হয়ে যায় না, ওগুলো আসলে শেষ করে দেওয়া যায় না। তারা বিয়ে করেছেন, এটাও সত্য, হতেই পারে। এবং ওই বর্ডারটা খুবই টাফ, খুবই পরাস, এটা এখন না, অনেক অনেক আগে থেকে। ওখানে আসলে সেই অর্থে টহল দেওয়াও খুব সহজ না, এটা আমি রীতিমতো ওখানে দায়িত্ব পালন করে এসছেন সামরিক বাহিনীর অফিসার, তখন বিডিআরে ছিলেন, এমন মানুষের কাছ থেকেও শুনেছি, সব মানলাম। কিন্তু তারা আসছেন, তারা 10 কিলোমিটার ভিতরে ঢুকেছেন, তারা সেখানে একটা উৎসবে পার্টিসিপেট করছেন এবং তারা আরাকান আর্মির সিম্বল, লোগো, অস্ত্রশস্ত্র নিয়ে ঢুকেছেন। ভয়ঙ্কর সমস্যা কিন্তু ওই জায়গায়। এবং আরও সবচেয়ে জরুরি কথা, যেটা বীভৎসতম বলবো আমি, সেখানে বিজিবি প্রেজেন্ট ছিল, বিজিবি সামনে এই ঘটনাগুলো ঘটেছে। বিজিবি বলেছেন তারা নিরাপত্তার পরিস্থিতি দেখার জন্য সেখানে গেছেন, তার মানে বিজিবি ওখানে নিরাপত্তা বিধান করছে। আমাদের যেমন বিভিন্ন রাষ্ট্রীয় প্রোগ্রাম হয়, মিছিল হয়, পুলিশ বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেগুলোকে পাহারা দেয় যাতে সেগুলো সুচারুভাবে ঠিকঠাক মতো ঘটতে পারে। তার মানে আরাকান আর্মির একটা জলকেলি উৎসব, সেটাকে বিজিবি পাহারা দিচ্ছে সব ঠিকঠাক রাখার জন্য। এবং আবারও বলছে তারা আরাকান আর্মি হিসেবে ওখানে এসছে। এখানে কেউ বিয়ে করে ফেলেছে, লুকিয়ে দু চারজন এসে এরকম একটা পার্টিসিপেট করে চলে গেল, আমরা চিনলাম না, ও তো আরাকান আর্মি, এটা এরকম না, এটা তারা আরাকান আর্মি জানান দিয়ে এসছে। এই কথা আমি আবারও বলতে চাই, তারা জানান দিয়ে এসছে। সেখানে স্থানীয় সরকার পরিষদের সদস্যরা ছিলেন, মানে পলিটিক্যাল পার্টি নেতা, বিএনপির একজন নেতা ছিলেন, সবাই মিলে আসলে তার মানে আরাকান আর্মি জেনে শুনে এসেছেন। এবং খুবই খুবই মনোযোগ দেওয়া বা গুরুত্ব দেওয়ার বিষয় সেটা হচ্ছে তারা বক্তৃতায় বলছেন তারা বহুদিন পর, আমি স্মৃতি থেকে বলছি, কয়েকদিন আগের ঘটনা আমার মনে আছে, আমার ওই ভিডিওতে বিস্তারিত পড়ে শুনিয়েছি, যে তারা একত্র হতে পেরেছেন, তাদেরকে বিভক্ত করে রাখা হচ্ছিল। মানে আরাকান আর্মি এসে বলছে তারা এখানকার জনগণের সাথে একত্র হতে পেরেছেন, বিভক্ত করে রাখা হয়েছিল, তারা বিভক্তি চান না, ইত্যাদি ইত্যাদি। তার মানেটা কি? সিম্বলিকলি অনেক কিছু বলা যায়, অনেক কিছু ইন্টারপ্রেট করা যায়, আবার এটাও ইন্টারপ্রেট করা যায় যে তাদের এই যে জাতিসত্তার নৈকট্য, তারা আবার একত্র হইতে চান টান ইত্যাদি। যাই হোক, আমি যে ঘটনাটা ঘটে গেছে ঘটে গেছে, এবং এটা আমি জানি না, আমি সত্যিই জানি না সরকারের মনে কি আছে। আমি সেদিনও বলেছি যে আমাদের একজন নিরাপত্তা উপদেষ্টা আছে, রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ, একই সাথে তিনি জনাব খলিলুর রহমান। আমরা তার জায়গা থেকে কিন্তু কোনো রকম কোনো ক্ল্যারিফিকেশন দেখি নাই। এটা দেখা দরকার আছে, মানে কেন এটা করতে দেয়া হয়েছে এটার তো আসলে ব্যাখ্যা আমাদের লাগবে। যেখানে বিজেপি প্রেজেন্ট ছিল, রাষ্ট্র প্রেজেন্ট ছিল, সেখানে আরাকান আর্মি 10 কিলোমিটার ঢুকে তার পরিচয় প্রকাশ করে তার ব্যাজ লাগিয়ে ঢুকেছে, সেই ব্যাখ্যাটা তো লাগবে। আমরা ছেলে খেলা যেন না করি, কারো কোনো রকম কোনো খায়েশ, খোয়াব পরিপূর্ণ করার জন্য, কারো প্ররোচনায় কারো উদ্দেশ্য সফল করার জন্য এই ধরনের বিষয়কে এখানে এনে আমাদের জাতীয় নিরাপত্তা, আমাদের সার্বভৌমত্বের প্রতি হুমকি তৈরি করা, এগুলো যেন কোনোভাবেই না হতে পারে। আমাদের সতর্ক থাকতে হবে। আমি তাদেরকে আহ্বান জানাই না, কারণ যে মানুষগুলো এই ধরনের কাজ করবে তার নিজস্ব পেটি গেইনিংয়ের জন্য তারা করবে, তাদেরকে আমরা আসলে এখান থেকে রোধ করতে পারবো না। কিন্তু আমরা জনগণ যদি সচেতন হই, আমরা জনগণ যদি এই ব্যাপারে প্রতিবাদী হই, তাহলে এসব বন্ধ হবে। ওই ভিডিওতে বলেছি, তাই রিপিট করছে না, তারপরও ওইখানকার দু তিনটা কথা একটু বলে শেষ করি, অনেকে হয়তো এটা দেখেননি। আমরা প্রথম থেকে বলে আসছি, যখন রাখাইন প্রভিন্সটা আরাকান আর্মির দখলে গেল, তখন আমরা বলেছি যে আরাকান আর্মির সাথে একটা ইনফর্মাল যোগাযোগ থাকতে হবে। এটা অনেকেই বলেছেন এবং এটা উচিত, কারণ ভবিষ্যতে রোহিঙ্গাদের কপালে কি আছে, কি হবে, এটার জন্য আসলে আরাকান আর্মির সাথেও একটা ডিল লাগবে। জান্তা সরকার তো আছেই, কারণ আমরা এখনও আসলে জানি না জান্তা সরকার ইভেন এই জায়গাগুলো রিক্যাপচার করতে পারবে কি না, সেটাও প্রশ্ন আছে। এটা তারা আগেও করেছিল, হারানোর পর আবার দখল করেছে, আবার নাও পারতে পারে। এটা একটা খুবই শিথিল কনফেডারেশন হয়ে যেতে পারে মিয়ানমার, এবং সবচেয়ে এক্সট্রিম পসিবিলিটি হচ্ছে এটা একটা পৃথক দেশ হয়ে যাবে। যদি যেটাই হোক না কেন ওই যোগাযোগ থাকবে, কিন্তু তাই বলে তার সাথে আমরা ফর্মালি এই রকম তাকে বাংলাদেশের মাটিতে এনে দেব এবং একটা হিউম্যানিটারিয়ান করিডোরের কথা বলা হচ্ছে, সেটা আমরা দিয়েছি কি না গোপনে গোপনে ভেতরে ভেতরে, সেগুলোর নিশ্চিত না হওয়া অবস্থায় এসব জিনিস কোনোভাবেই আমাদের জন্য ঠিক হবে না। এটা বড় ঝুঁকি করবে এবং এটা বাংলাদেশকে একটা পোটেনশিয়াল টার্গেটে পরিণত করবে মিয়ানমার জান্তা সরকারের। আবার এই জিনিস যদি চর্চা শুরু হয়ে যায়, আরাকান আর্মি তার দিক থেকে এগুলো চাইতে থাকবে, কোনো একটা পর্যায়ে এটা বন্ধ করাও তখন টাফ হয়ে যাবে। সো সব কিছু মিলে এই ধরনের খুব বাজে ধরনের ইম্যাচিওর অ্যাডভেঞ্চারিজম সরকারের দিক থেকে যেন না হয়। আমরা অন্তত সতর্ক থাকবো, আমরা শোরগোল করব। আমি এর কথা আবারও বলি, আমরা এই সরকারের মধ্যে কারো কারো মধ্যে এই ধরনের প্রবণতা দেখছি, তারা কোনো না কোনোভাবে এই সরকারের হয়ে তারা কিছু একটা ঘটাতে চান, কিছু একটা করতে চান, বাই which এই সরকারের টেনিওরটা এক্সটেন্ড করে। এই প্রবণতা এই সরকারে কারো কারো মধ্যে আছে। এটা কোনো গোপন খবরের বিষয় না, এটা আসলে নানাভাবে প্রকাশিত হয়েছে, কেউ কেউ এক্সপ্লিসিটলি বলে ফেলেছেন, কেউ হালকা ঢঙে বলেছেন। সুতরাং আমরা এভাবে যদি চিন্তা করি যে এখানে যদি একটা বাংলাদেশ কেওসের মধ্যে জড়িয়ে যায়, আধা যুদ্ধ বা সীমান্ত সংঘর্ষের মধ্যে জড়িয়ে যায়, তাহলে তো সরকারকে ক্ষমতায় রাখার একটা ভালো বাহানা তৈরি হয়। তখন নির্বাচন পিছিয়ে দেয়া, নির্বাচনের পর যারা ক্ষমতায় আসবে তারাও এই অবস্থায় সরকারে যাব কিনা, নানান রকম হিসাব নিকাশ শুরু হবে। কৌশল হিসেবে খারাপ না, এটা করবে না আমি মনে করি না। যারা এই সরকারে আছে তারা প্রত্যেকেই দেশকে ভালোবাসেন নিজের চাইতে, আমি সেটা মনে করি না। নার্সিসিস্টরা যদি থেকে থাকেন, আমি ধারণা করি আছে, সব কিছুর আগে তাদের নিজেদেরকে ভালোবাসেন, এটা আমাদের মনে রাখতে হবে।